আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে নতুন আরও একটি রেসিপি শেয়ার করবে। তো রেসিপিটি হচ্ছে আলুর পুর তৈরি করা ঝামেলা ছাড়াই টমেটোর চপ কিভাবে সহজেই তৈরি করা যায়। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো এখানে এখানে আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গোল গোল করে চাকা করে। তারপর আমি এক কাপ বেসন নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য কিছু দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং জিরা মরিচের পাউডারটাও দিয়ে দেবো। তার আগে একটু সোডার পরিমাণ দিয়ে দিলাম, সোডাটা দিলে বেশি মুচমুচে হবে, খেতেও টেস্টি হবে, তার জন্য আমি সোডাটা দিয়ে দিলাম। এবারে আমি জিরার মরিচের গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। আপনারা তো জানেন এই চপ, যে কোনো চপ রেসিপি তৈরি করতে খুব পাতলা ব্যাটার লাগে না, তাই জন্য একটু ঘনত্বই হবে। তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটি দিয়ে ভালো করে আরও ভালো করে ফেটে নেব। যত বেশি ফাটবেন চপগুলো তত ফুলে মুচমুচে হবে এবং খেতে দারুণ হবে। তো এভাবে আমি একটি করে টমেটো দিয়ে দু পিঠ উল্টে ভালোভাবে নিয়ে তেল গরম করা হালকা আঁচে ভালো করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন তেলের গরমটা কতটা। এইভাবে গরম করে একটি একটি করে আমি টমেটো চপগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কতক্ষণ লাগলো ফুলতে। ফুলতে বেশি খুব সময় লাগে না। এই চপগুলো খেতে মুচমুচে হয় এবং দারুণ হয়। এইভাবে আমি একটি একটি করে সবকটি চপ ভেজে নেব। তো এইভাবে চপ বানালে তাড়াতাড়িও হবে এবং খেতেও ভালো লাগবে। সব সময় একই খাবার না খেয়ে একটু ভিন্ন স্বাদের স্টাইলে তৈরি করুন, আপনাদেরও ভালো লাগবে এবং যাদের খাওয়াবেন তাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনারাও দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।